Hello guys, back to our channel. তো আজকে আমাদের প্রথম অ্যানিভার্সারি। দুজন ছোট্ট ছোট্ট পায়ে হাঁটতে হাঁটতে এক বছর পাড়ি দিয়ে দিলাম। তো আমাকে প্রথমে মুকুটটি পরিয়ে দিল, আমি নিজেই পরছিলাম, তো সবাই বলছে ওকে পরিয়ে দিতে, তো আমার হাজব্যান্ড আমাকে পরিয়ে দিল। তারপর আমি বলছি কি যে তাহলে সব কিছু আমি ধরিয়ে নিই, তো ক্যামেরা পরে অন করো। তা ও অনই করে রেখেছে। তারপর হচ্ছে সব কিছু ওই মোমবাতি জ্বালানোর পরে আমি এদিকে গান চয়েস করেই যাচ্ছি, চয়েস করে যাচ্ছি। তো তারপরে ও বলছে কি না কেক কাটিং করো, এখানে তো মোমবাতি ধরানো হয়ে গিয়েছে। তারপর কেক কাটিং করলাম, করার পরে ওকে একটু খাইয়ে দিলাম, ও আমাকে খাইয়ে দিল। তারপর আমার শাশুড়িমাকে খাওয়াচ্ছিলাম। তো সবাই বলছিলো শ্বশুরকে খাওয়ানোর কথা, তো আমার শ্বশুর ওখানে ছিল না। আমার শ্বশুর না এসব বিষয়ে এতটা কেয়ারফুলি না। তো আমার শাশুড়িকে খাওয়ানোর পর আমার আব্বুকে খাওয়াতে গিয়েছি, ও আমার আব্বু আম্মুকে খাওয়ালো, ওর আম্মুকে খাওয়ালো, আমি আমার আম্মুকে খাওয়ালাম। খাওয়িয়ে এদিকে দেখো প্রচুর স্প্রে করছে এখানে আমার একটা ভাইয়া। তো সবাই বলছে কি না আরে একটু পরে করো, এখানে কেক আসতে আর নেই, খাওয়াই যাবে না, ওখানে পার্টি পপার ছড়ালো ওই জন্য। এবার তাড়াতাড়ি করে সবাই কেক টেক ছিল, তো এটাই হবে তো না আজকের দিনে, সবাই মজা করছে। ওদিকে আমি ওকে কেক মাখিয়ে দিচ্ছি, ও আমাকে মাখিয়ে দিচ্ছে। আমি আর বলছি একদম মাখাবে না, তো আমার আঙুল দেখেই বলছি কি না মাখাবো আর হাজারবার। তো এদিকে কেক টেক সবাই ঢেকে রেখেছে, তো আরও সবাইকে খাওয়াতে হবে। আমিও বলছি কি না তুমি নিয়ে নাও, আমিও নেবো। ওদিকে দোলা ভাই আছে, ভাইয়া আছে, তো ওখান থেকে এবার কেকটা নেবো, কেক কাট। এবার হচ্ছে আমার ভাইয়াকে খাইয়ে দিলাম, ওখান থেকে আমার দোলা ভাইকে এবার খাওয়াবো, আমার একটা ভাইয়াকে খাওয়াবো। ভাইয়া রয়েছে ছিল এই পাশে, তাকেও খাওয়ালাম, যে ক্যামেরাম্যান তাকে খাইয়ে। তারপর আমার দোলা ভাই ছিল এই পাশে, দোলাভাইকে খাওয়াবো। এদিকে দেখো সব কিছুই হচ্ছে, এদিকে আমার ফ্রিজটাই খুলে গেছে, কারোর লক্ষ্য নেই। তো তারপরে আমি ফ্রিজটা দিয়ে দিয়ে এদিকে মজা করে আমি একটু কেক মাখিয়ে দিলাম, তো আমাকেও মাখিয়ে দিল। এবার ওদিকে আমার আপা ডাকছে যে রিম্পা আয়, এইগুলো হচ্ছে একটা ভিডিও, তো ওর এখানে গোলাপ ফুল আর কি একটা গিফট এনেছিল। আর সেদিকে আমি সেসব না শুনে আমার আপার ছেলে সে বসেছিল, তাকে কেক না খাইয়ে পুরো মুখ ভূত করে দিয়েছে। তাড়াতাড়ি হচ্ছে ও মুখটা ধুতে গেছে। যাওয়ার পরে ওখানে আপা আমার ডাকছে, ও আপার বরকেও ডাকছে যে দুলাভাই, এদিকে মানে দুলাভাইকেও ডাকা হচ্ছে যে তুমিও আসো একটা ভিডিও, তাহলে ছোট্ট একটা ক্লিপ নিয়ে রাখি তুমিও। এবার দুজন আমাদেরকে ওই গিফটটা দিচ্ছে আর বলছি কিনা হ্যাপি অ্যানিভার্সারি। তো আমি বলছি thank you, thank you so much. তো আমি নেওয়ার পরে আমি হাতে ফুলটা ধরে আছি, আর ওখানে আমি ভেবেছি ছোটো এক টাকা উপরে, মানে ওটা ডিজাইন, তো আমি ওটা ভেবেছি ওই কার্ডটার উপরে যে ওখানে এক টাকা আছে আর একটা হার, বাট ওটা হারও না, ওখানে একটা ছোটো এক টাকা আছে আর ওর ভিতরে কিছু একটা আছে। আর নাহলে আমি তো মানে বুঝতেই পারছি না, আমি দাঁড়িয়ে আছি। তারপরে দেখি আমার হাজব্যান্ড নিয়ে খুলছে, তখন সবাই হাসছে বলে আমি তাড়াতাড়ি করে নিয়ে আমি বলছি ওর ভিতরে নিশ্চয়ই কিছু আছে। তারপর ওখানে নেওয়ার পরে আবার দেখি ওর ভিতরে টাকা আছে। তখন সবাই বলছে, সবাই হাসছে, আবার বলছে পাগল তুই, আমি খালি পেপার খালি কাগজ দেবো। তারপর আমি তাড়াতাড়ি করে ওটা খুললাম, খুলে দেখি ওর ভিতরে টাকা। আমি আবার বলছি হ্যাঁ এত টাকা কেউ দেয়? এদিকে ক্যামেরার সামনে আবার চলে এসেছে। যাই হোক, আমার হাজব্যান্ড আমাকে কী দিয়েছে সেটাই তো দেখাতে ভুলে গেছি তোমাদের। তো এই ইয়াররিংটা আমার হাজব্যান্ড দিয়েছে। তো সবার শেষে আমাকে ইয়াররিংটা পরিয়ে দিল, বলছে কি না এখন তোমাকে একটু ইয়াররিংটা পরিয়ে দিই। তো ছোট্ট একটা ক্লিপ নিয়ে রেখেছিলাম। তো বাই, ভিডিওটা এখানেই শেষ করছি। তো অন্য ভিডিওতে আবার কথা হবে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।